আমাদের খবর দেখতে লগ ইন করুন www.tv24bangla.com এই ওয়েবসাইটে। প্রসূতি মৃত্যুকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো। এক বেসরকারি নার্সিংহোমে বিক্ষোভ এবং ভাঙচুর চালায় উত্তেজিত জনতা। শনিবার রাত্রে প্রসব বেদনা নিয়ে নার্সিংহোমে ভর্তি হয় তাজমিরা বিবি। কন্যা সন্তান জন্ম দেওয়ার পর অবস্থার অবনতি হওয়ায় জঙ্গিপুর মহকুমা হাসপাতালে ভর্তি করে নার্সিংহোম কর্তৃপক্ষ। চিকিৎসার গাফিলতির কারণে তার মৃত্যু হয়েছে বলে অভিযোগ মৃতের পরিবারের।
রঘুনাথগঞ্জ থানার হাসপাতাল মোড়ে প্রসূতি মৃত্যুকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য। এক বেসরকারি নার্সিংহোমে বিক্ষোভ এবং ভাঙচুর চালায় উত্তেজিত জনতা। শনিবার রাত্রে প্রসব বেদনা নিয়ে নার্সিংহোমে ভর্তি হয় তাজমিরা বিবি। অস্ত্রোপচার করে কন্যা সন্তানের জন্ম দেয় সে। পরবর্তীতে রাত্রি 12টা নাগাদ প্রসূতির পরিস্থিতি খারাপ থাকায় তাকে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে ভর্তি করে নার্সিংহোম কর্তৃপক্ষ। এরপরই মারা যায় তাজমিরা বিবি। এই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজিত হয়ে পড়ে পরিবারের লোকেরা। পরিবারের অভিযোগ, চিকিৎসার গাফিলতির কারণে মৃত্যু হয়েছে তাজমিরা বিবির। উপযুক্ত শাস্তির দাবিতে পরিবারের লোকেরা।
আমরা আসা মাত্র আমরা পেশেন্ট মৃত্যুর সময় দিয়ে দিল, হ্যান্ড ওভার করে দিল। আমাদের সহি স্বাক্ষর কিচ্ছু লাগলো না।
আপনারা জানায়নি তো?
না, আমরা সহি স্বাক্ষর কিচ্ছু লাগলো না, আমরা পেশেন্ট দিয়ে দিল। আমরা আপনার কাঁদতে কাঁদতে গিয়ে ঘরে চলে গেলাম নিয়ে। আমরা নাবালক বলে আমরা এইসব খাবার ব্যবহার করেছি, ওরাই ভর্তি করেছে, ওরাই বাহির করে দিয়েছে, সবই ষড়যন্ত্র, এটা ষড়যন্ত্র। আমাদের পেশেন্ট ভুল টিউশনে মারা গেছে, আমরা এর বিচার চাই, বিচার চাই। ভুল টিউশনে মারা গেছে, তার আমরা বিচার চাই, ন্যায্য বিচার চাই, ন্যায্য বিচার চাই।
পেশেন্টটা কি হসপিটাল এখানে
ভুল টিউশনে মারা গেছে, তার ন্যায্য বিচার আমরা চাই।
আপনার নামটা বলুন, আপনার নামটা বলুন।
কাটলে মানুষ মারা যায় না কোনো জায়গাতে, এটা আমরা অনেক জায়গায় দেখাচ্ছি। পরিষেবা সেভাবে দেওয়া হয়নি। কি ছিল, ভোর রাত্রে 4টের সময় নিয়ে গেছে, আমরা কেউ জানি না। আমাদের একটা নাবালক মেয়ে ছিল, না, হ্যাঁ, ওকে সই স্বাক্ষর করে নিয়ে চলে গেছে। আমরা সকাল 4টায় বলছি শুনছি মারা গেল।
আপনারা দেখছেন TV 24 Bangla.
TV 24 বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন TV 24 Bangla চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
TV 24 Bangla.